পুরুষ যখন ইনকাম করে তখন ভাবে নারীকে কিভাবে সুখী করা যায়, আর নারী যখন ইনকাম করে তখন নারী ভাবে পুরুষ ছাড়াও চলা যায়। যে ভাগ্য রক্তে গড়া নয় সেটি ভাগ্য নয়, করুণা। করুণায় বাঁচার চাইতে মৃত্যু শ্রেয়। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার চেয়েও বেশি বদনাম ছড়ায়। কারো খারাপ পরিস্থিতি দেখে তার সুযোগ নিও না, সময়ের পরিবর্তনে তুমি তার চেয়েও খারাপ পরিস্থিতিতে যেতে পারো। যারা অন্যের সমস্যা সমাধান করতে পারে, কেন জানি তারা তাদের নিজেদের সমস্যারই কোনো সমাধান খুঁজে পান না। মানুষের সমুদ্রে ভাসছে, অথচ ডুবে গেলে হাত ধরে উঠাবার মতন মানুষ নেই। শয়তান কখনো যদি সৎ পরামর্শ দেয়, মনে রাখতে হবে তার ভিতরেও শয়তানি আছে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে বেশি বদনাম করে। নিজের ধ্বংস দেখার ইচ্ছে থাকলে নিজের সফলতা লোকেদের জানান, ফেসবুকে পোস্ট করুন, অল্প সময়ে বুঝে যাবেন বদনজর সত্য। দুটো সময়ে আপনার চরিত্রের পরিচয় পাওয়া যায়। নাম্বার ১, যখন আপনার কাছে কিছু থাকে না তখন আপনার ধৈর্য। নাম্বার ২, যখন আপনার কাছে সব কিছু থাকে তখন আপনার ব্যবহার। মাটির মানুষ হয়ে আগুনের মতো ব্যবহার করো না। মনে রেখো, আজ না হয় কাল মাটি তোমাকে গিলে ফেলবে। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ সব কিছু মেনে নিয়ে ভালো থাকার অভিনয় করে। সবচেয়ে বড় ম্যাজিক তো টাকার মধ্যে। টাকা মুহূর্তে মানুষের মাইন্ড চেঞ্জ করে দেয়, ভুল বোঝাবুঝি দূর করে দেয়, আত্মীয়তা বাড়ায়, ভালোবাসা বাড়ায়, ভালো থাকা যায়। টাকা দিয়ে সব কিছু সম্ভব। টাকা মানেই ম্যাজিক। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত।